বসো বসো মামা বসো। মোস্তাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? আমরা তো এখনও গ্রামেই আছি। আর আজকের ভিডিওতে কি কি থাকছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। তো চলুন আমার মেঝো মামির বন্ধু চুলাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বন্ধু চুলা সম্ভবত সবারই পরিচিত, কিন্তু আমি সামনাসামনি সেভাবে দেখিনি। তো আজকে দেখলাম যে আমার মামিও এই চুলায় ব্যবহার করে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো এই চুলার বিশেষত্বটা কি সেটা দেখার চেষ্টা করছি। তো দুইটা চুলার মুখ কিন্তু একটা। তো মাশাআল্লাহ চুলার সাইজ এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। আর এইখানে একটা বড় পাইপ আছে, পাইপের মতো, যেটা দিয়ে আর কি ভিতরের যে গ্যাসটা বা ধোঁয়াটা সেটা বের হবে। তো আমার মেজো মামির এই চুলা থাকলেও আমার সেজো মামির কিন্তু এই চুলাটা নেই। তো এখন কিন্তু কোনো গ্রামে আর গ্রাম নেই। তো তার আগে একটা জিনিস দেখাই, এই জিনিসটা হয়তো বা আমাদের উত্তরবঙ্গে যারা আছেন তারাই একমাত্র বিশেষভাবে এটার সাথে পরিচিত, কারণ এইটা ছাড়া অনেকে রান্নাঘরেই কিন্তু রান্না চলে না, কারণ পাতিল ধরার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটাকে আঞ্চলিক ভাষায় বেরি বলে, যেটা পাতিল ধরার ক্ষেত্রে খুবই কার্যকরী। আর এদিক দিয়ে আমার মামির বাইরের বাথরুম এটা, এখানে একটা ওয়াশরুম আছে এবং টিউবওয়েল আছে। তো যখন বেশি গরম থাকে তখন কিন্তু ট্যাঙ্কির পানিও গরম হয়ে যায়, তখনই এই টিউবওয়েলটা খুবই কাজে লাগে, একদম ঠান্ডা পানি। আর আমাদের এই দিকে পানির যে লেয়ারটা এত কাছে, 24-25 ফিট বা হাইয়েস্ট 30 ফিটেই কিন্তু পানি পাওয়া যায়। তো যাই হোক, মামি রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু মানুষজনের সংখ্যা খুবই কম, এখন আমরা আছি, তার কারণে বাড়িটা একটু গম গম করছে। যখন বাড়িতে কেউই থাকে না তখন একদম সব কিছু শান্ত হয়ে যায়। তো এই যে ভাঙ্গাচুরা ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি, মানে আমার সেঝো মামা, মানে যে মামাটা বর্তমানে জীবিত নেই, আমার বোনের শ্বশুর, তার ভাগে যে জায়গাটা সেইটা হচ্ছে ওই টিন শেড করা। এটা অনেক আগের করা, যেহেতু ওরা গ্রামে এখনও কোনো ঘরবাড়ি করেনি, শুধু আমার দুই মামাই করেছে এবং ছোট মামা যার বাড়ি এখনও নির্মাণাধীন। আর এই মামা যিনি এখন বেঁচে নেই, তো তার বাড়িঘর এরকমভাবেই পড়ে আছে। তো মামি একা মানুষ, দুইটা ছেলে নিয়ে বগুড়া শহরে বাড়িঘর করেছে, গ্রামে ওইভাবে এসে থাকার কোনো প্রয়োজন মনে করে না, যার কারণে এইরকম ভঙ্গুর অবস্থায় পড়ে আছে বাড়িঘর। তো ভবিষ্যতে ইনশাল্লাহ ছেলেরা যদি করে তো বাড়িঘর হতেও পারে। তো ওই যে একদম বরাবর ওখানে হচ্ছে কবরস্থান, এইটা আমার ছোট মামার বাড়ি, পাশে বড় মামার জায়গা আছে। তো এইভাবেই তারা পাঁচ ভাই একসঙ্গেই বাড়িঘর মিলে ঝিলে করে আছেন। তো মজার বিষয় একটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমাদের গ্রামেই একজন লোক ঘোড়া পালে, মানে শখ করেই পালে, তো ঘোড়ার বাচ্চাও হয়েছে। তো আমাদের বাড়ির ছোট ছোট সদস্য তারা কিন্তু খুবই খুশি।
এইভাবেই সামনাসামনি ঘোড়া তারা এই বয়সে দেখেনি, যা দেখেছে মোবাইলে টিভিতে এভাবেই, কিন্তু সামনাসামনিভাবে কাছ থেকে দেখতে পেয়ে তো তারা ভীষণই ভীষণই খুশি। যেহেতু আমার আব্বুর এরকম একটা অ্যাক্সিডেন্টের খবর শুনে বাড়িতে সবাই চলে এসেছে, আমার মামাতো বোনেরা, খালাতো বোনেরা, তো সবাই আমরা এই সময়ে মানে ঈদ ছাড়া এরকম একটা মুহূর্তে একখানে হতে পেরেছি। তো যাই হোক, আমার মামাতো বোনের ছেলে এবং আমার ছেলে কিন্তু ভীষণই আনন্দিত, আবার একটু ভীত, মানে ভয় পাচ্ছে, ধরতে চাচ্ছে আবার চাচ্ছে না। তো যাই হোক, ঘোড়াওয়ালা চলে গেল এখন। তো রাতের বেলা আসেন আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। তো বৃষ্টিতে একদম পুরো বাড়িঘর ডুবে ডুবে যাওয়া অবস্থা, উঠানে পুরা পানিতে ভরপুর। তো আমার মামাতো ভাই, খালাতো ভাই তারা মিলে কি যেন একটা আয়োজন করছে, শুধু আমাদেরকে বলছে যে তোমাদের রাতের রান্না বান্না করতে হবে না, আমরা তোমাদেরকে খাওয়াবো। তো কি খাওয়াই তা দেখার জন্যই যাচ্ছি। তো আমার সেজো মামার ঘরে কোনো রান্না বান্না হচ্ছে না, তারা মাতবরি করে গেছে আমার মেজো মামার ঘরে রান্না করতে। তো সিলিন্ডারে রান্না করছে, কারণ কারেন্ট নাই, তার মধ্যে বৃষ্টি, খড়ির চুলায় রান্না করা যাবে না। তো চলুন গিয়ে দেখি যে তারা কি করছে। ছেলে মানুষের হাতে রান্না বান্না, ওরে বাবা, ঘরে তো অনেক মানুষ। তো চলুন দেখি তারা কি করছে। একটু সারপ্রাইজ সারপ্রাইজ ভাব, যেহেতু আমরা বাড়িতে সেভাবে আসতে পারি না, তো কষ্টের মধ্যে আসলেও আমার ছোট ছোট ভাইয়েরা আয়োজন করেছে, তাদের ফুপুকে এবং ফুফাতো বোনকে খাওয়াবে। তো মাশাআল্লাহ মুরগি রান্না হচ্ছে, তো কি দিয়ে খাবে সেটা এখনও জানি না, তো একটু পরেই দেখতে পাবো। আমার মামাতো বোনও তাদেরকে সাহায্য করছে। তো অন্য রুমে যেহেতু রান্নাবান্না হচ্ছে, তো এই দিক দিয়ে দেখা যাচ্ছে বড় পাতিলে কিছু রান্না হয়েছে। তো কি রান্না হলো দেখি, ওরে বাবা মাশাআল্লাহ, খিচুড়ি রান্না করা হয়েছে। তো যাই হোক, খিচুড়ি আর মুরগি খাওয়া হবে সবাই মিলে রাতের খাবার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওর কোনো অংশই কিন্তু বাদ না দিয়ে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো আগামীকাল কোথায় যাই, কি করি সব কিছু দেখতে হলে কিন্তু আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। তো ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজের পরিবারকে ভালোবাসবেন, সময় দেবেন এবং বাবা মার প্রতি যত্ন নেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।